কেউ আপনাকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, কেউ আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, আপনাকে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে, তাহলে এই কথাগুলো আপনার জন্য।
কেউ আপনাকে প্রচন্ড কষ্ট দিচ্ছে, আপনার কাছ থেকে অনেক দূর হয়ে যাচ্ছে, আপনাকে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে। আপনি কি আপনার জীবনে এমন মানুষগুলোকে হারিয়ে ফেলছেন যাদের ছাড়া আপনি কখনো বেঁচে থাকার কথা কল্পনাও করেননি? পুরো জগৎটা আপনার কাছে কি অন্ধকার মনে হচ্ছে যে আমি কিভাবে বাঁচবো এই মানুষগুলো ছাড়া? আপনার কি মনে হচ্ছে যে আপনার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, এখন আমার কি হবে, আমার পুরো জগৎটা তো অন্ধকার হয়ে আসছে, আমি কি পারবো উঠে দাঁড়াতে? আপনি কি সৃষ্টিকর্তার খেলা জানেন না? আপনি কি জানেন না ওই মানুষটা আপনার জীবনে তখন এসছে যে সময়টাতে আপনার ওই মানুষটার প্রয়োজন ছিল? আপনি যেটা মনে করছেন যে আপনার জীবনের এই বুঝি শেষ, আপনার পায়ের তলার মাটি সরে যাচ্ছে, সত্যি বলতে আপনি নিজেও জানেন না যে আপনার রাস্তাটা পরিষ্কার হয়ে যাচ্ছে, আরো অ্যাবান্ডেন্স, আরো ভালো কিছু আপনার ওই ব্লকগুলো সরে যাওয়ার কারণে আপনার দিকে আসবে। আপনি নিজেও জানেন না যে অপরচুনিটি, অ্যাবান্ডেন্স, ভালো কিছু আপনার ডোর নক করছে, কিন্তু আপনি আপনার ডোরটাকে হয়তো ক্লোজ করে রেখেছেন, আপনি হয়তো দেখতে পাননি। আপনার জায়গাটুকুকে ক্লিন করে হয়তো অপরচুনিটি, অ্যাবান্ডেন্স আপনার দিকে আসছে। আপনি যেই মানুষটাকে হারিয়ে ফেলার কারণে প্রতিনিয়ত ভয় করছেন যে আপনি চলবেন কি করে, আপনি কি জানেন না এই দুনিয়াতে বেঁচে থাকা থেকে শুরু করে জন্ম নেওয়া থেকে বেঁচে থাকা থেকে শুরু করে প্রতিনিয়ত আপনি কার আশীর্বাদে বেঁচে আছেন? আপনি কার থ্রুতে আপনি এই মানুষটাকে খুঁজে পেয়েছেন? আপনি কার রহমতে প্রতিনিয়ত নতুন ভাবে বেঁচে আছেন? আপনি কার রহমতে আপনি রিজিক পাচ্ছেন? আপনি কার রহমতে আপনি আপনি হতে পারছেন? কখনো ফিল করেছেন? আপনি কার রহমতে নিঃশ্বাস নিচ্ছেন প্রতি সেকেন্ডে? কখনো কি টাকা দিয়েছেন তাকে? কখনো কি কোনো প্রতিদান দিয়েছেন? নাকি উনি আপনার কাছে প্রতিদান চেয়েছে? আপনি মনে করছেন এই বুঝি আপনার জীবনের শেষ, এই মানুষটা আপনাকে একা করে দিয়ে গেল। না, আ বিগ নো। কারণ যখন আপনার জীবনে ওই শূন্যতা ছিল, যখন ওই মানুষটার উসিলায় আপনার উঠে দাঁড়ানোর প্রয়োজন ছিল, তখন ওই মানুষটা আপনার জীবনে ছিল। এবং এখন যখন ওই মানুষটা তার কোনো একটা স্বার্থে আঘাত লাগার কারণে হয়তো সে সরে গেল, কোনো একটা কারণে, বা তার কোনো কারণ হতে পারে, বা সৃষ্টিকর্তারও কোনো প্ল্যানিং থাকতে পারে আপনার জীবন থেকে সে ভুল মানুষটাকে সরিয়ে নিয়ে আপনাকে হয়তো উনি আপনার জন্য যা অপরচুনিটি, আপনি যে রহমত আশা করছেন সে রহমতটা উনি দিতে চাচ্ছেন, সেই জায়গাটাকে, সেই ব্লকটাকে সরিয়ে উনি দরজাটাকে খুলে দিতে চাচ্ছেন, প্রশস্ত করে দিতে চাচ্ছেন, আপনাকে ফ্রি করে দিতে চাচ্ছেন, হয়তো সে অ্যাডভান্টেজ গুলো যাতে আপনার দিকে আসে। এবং ওই জায়গাটুকু, সেই মানুষটুকু যাওয়ার পরে যে শূন্যতাটুকু থাকবে আপনার জীবনে, ওইটাও কোনো না কোনো উসিলায় উনি অন্য কোনো উসিলায় অন্য কোনো মানুষ দিয়ে পরিপূর্ণ করে দিবেন দিবেন। আপনি শুধু চেয়ে চেয়ে দেখুন, আপনি শুধু দেখুন, এবং আপনি ভাবছেন শেষ, এখান থেকেই আপনার শুরু। এমনও হতে পারে ওই মানুষটাকেই হয়তো কোনো না কোনো দিন, ছয় মাস পর হোক, এক বছর পর হোক, আপনার জীবনে কোনো একটা প্রয়োজনে, কোনো একটা হেল্পে, আপনার কোনো একটা প্রয়োজনের সময়, কোনো একটা হেল্পের সময় ওই মানুষটাকে উসিলা করে।